আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন কি চীন এখন পাকিস্তানের হাতে তুলে দিয়েছে এমন কিছু বিধ্বংসী অস্ত্র যা ভারতের নিরাপত্তার জন্য বড় এক হুমকি হয়ে দাঁড়াতে পারে। পাঁচটি শক্তিশালী অস্ত্র সবই এখন পাকিস্তানের হাতে। চলুন আজকের ভিডিওতে বিশ্লেষণ করি এই পাঁচটি চীনা অস্ত্র যেগুলো ভারতের বুকে কাঁপন ধরিয়েছে এবং একই রাতে গিলে নিয়েছে পাঁচটি শক্তিশালী যুদ্ধবিমান। এক নম্বরে যে অস্ত্রটি রয়েছে এটি খুবই মারাত্মক। পাঁচ নম্বরে রয়েছে J F seventeen Thunder Block three. এই যুদ্ধবিমানটি যৌথভাবে তৈরি করেছে পাকিস্তান ও চীন, তবে ব্লক থ্রি ভার্সন হচ্ছে সবচেয়ে আধুনিক ও উন্নত। এটি এইএসএ রাডার দিয়ে সজ্জিত, যা শত্রু বিমানের গতিবিধি অনেক দূর থেকেই শনাক্ত করতে পারে। এতে পিএল ফিফটিন দীর্ঘপাল্লার B R B beyond visual range missile ব্যবহার করা যায়, যা ভারতের সুখোই থার্টি এমকেআই এর জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। এই ব্লক থ্রি ভার্সনের স্টেলথ ফিচার, মাল্টিরোল ক্ষমতা এবং উন্নত ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা এটিকে পাকিস্তান এয়ারফোর্সের মেরুদণ্ডে পরিণত করেছে। ভারতের জন্য এটি বড় হুমকি। কম খরচে আধুনিক ফাইটার অতি সহজে ভারতীয় সীমান্তে মোতায়েন করা যায়। চার নম্বরে রয়েছে সিএইচ ফোর অ্যাটাক ড্রোন। চীনের তৈরি এই ড্রোন দেখতে অনেকটা আমেরিকার এম কিউ নাইন রেফারের মতো। এটি তিরিশ ঘন্টা পর্যন্ত উড়তে পারে এবং তিন হাজার পাঁচশো থেকে চার হাজার কিলোমিটার পর্যন্ত নজরদারি চালাতে পারে। এতে এ আর ওয়ান ও এফ টি নাইনের মতো গাইডেড মিসাইল যুক্ত করা যায়। মাটি থেকে পঁচিশ হাজার ফুট উচ্চতা থেকে আক্রমণ করতে সক্ষম। সীমান্তে স্থায়ী নজরদারি ও আকাশ থেকে নির্ভুল হামলার সক্ষমতা এটি ভারতের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। তিন নম্বরটি হলো চীনের অন্তত শক্তিশালী H Q nine B long রেঞ্জের সারফেস টু এয়ার মিসাইল। এটি চীনের তৈরি অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম, অনেকটা রাশিয়ার এস থ্রি হান্ড্রেড সিরিজের মতো। তিনশো কিলোমিটার পর্যন্ত দূরের টার্গেট ধ্বংস করতে সক্ষম। একশোটি টার্গেট একসাথে ট্যাগ করতে পারে। এটি একই সঙ্গে ছয়টি টার্গেট লক করে মিসাইল ফায়ার করতে পারে। স্টেলথ বিমানের বিরুদ্ধেও কার্যকর। ভারতের ফাইটার জেট বা ড্রোন প্রবেশ করলে এইচ কিউ নাইন বি সহজেই ধ্বংস করতে পারে। এটা ভারতকে আগ্রাসন চালাতে একশোবার চিন্তায় ফেলে দেয়। দুই নম্বরে রয়েছে কাঙ্ক্ষিত ফাইটার জেট J ten C. চীনের তৈরি এই ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের যুদ্ধবিমান বর্তমানে পাকিস্তান বিমান বাহিনীর সবচেয়ে আধুনিক ফাইটার জেট হিসাবে সংযুক্ত হয়েছে। এটি এইএসএ রাডার, চতুর্থ প্রজন্মের স্টেলথ ফিচার এবং সুপারসনিক ক্রুজ ক্ষমতা সহ সজ্জিত। J-10C ফাইটারে পিএল ফিফটিন, পিএল টেন ও অন্যান্য আধুনিক মিসাইল বহনের সক্ষমতা রয়েছে। এটি ভারতের রাফায়েল ও সু থার্টি এমকেআই এর সঙ্গে টেক্কা দিতে সক্ষম, বিশেষ করে ডগফাইট এবং বিআরবি যুদ্ধে। এই বিমান ভারতের পশ্চিম সীমান্তে মোতায়েন হলে এটি ভারতের আকাশসীমায় প্রবেশ ঠেকাতে বড় ভূমিকা রাখতে পারে। এটি ভারতকে চারদিক থেকে চাপে রাখার একটি শক্তিশালী অস্ত্র। এক নম্বরে রয়েছে C M four hundred AKG air to surface missile. এই সুপারসনিক মিসাইলটি মূলত জে এফ সেভেন্টিন থান্ডারে যুক্ত করার জন্য বানানো হয়েছে।
এর গতি মাক ফোর পয়েন্ট ফাইভ, চারশো কিলোমিটার রেঞ্জ থাকায় এটি ভারতের বিমান ঘাঁটি, রাডার স্টেশন ও নৌঘাঁটির বিরুদ্ধে কার্যকর। অন্তত নিখুঁত লক্ষ্যবস্তুতে ধ্বংস করতে সক্ষম। এটি ভারতের জন্য বড় হুমকি স্ট্র্যাটেজিক ইনফ্রাস্ট্রাকচার টার্গেট করার সক্ষমতা। এই পাঁচটি চীনা অস্ত্র এখন পাকিস্তানের হাতে। ভারতের প্রতিরক্ষা পরিকল্পনার জন্য এটা বড় এক চ্যালেঞ্জ। চীনের সরবরাহ করা এই অস্ত্রগুলো শুধু পাকিস্তান ভারত নয়, গোটা দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যকে নতুন করে গঠন করতে পারে। আপনার মতে কি এই অস্ত্রগুলো কি সত্যি ভারতের জন্য হুমকি হতে পারে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।